হয়েছে না?
এই বাবা কি দিছো? প্রচুর সত্য দিছো।
কি দিছি?
আমার আম্মুকে দেখছো?
এই কর মুছে দে।
আমি কি আমার আম্মু বানাচ্ছে? আমার আম্মুকে ও মাই গুডনেস, এটা তো বাচ্চা দে। আমি কি বাচ্চা নাকি বড়? আমার
সব কিছু ওর আম্মুর মতো করতে হবে।
এটা কি? এটা তো মোটা। আমার আম্মুটা দেখছো পাতলা।
তুমি তো
মুইতা
দেওয়া লাগবে না তো,
ছোট মানুষ।
দাও, আমার আম্মু করা দিবে, মুইতা দাও।
বেশি কথা বলে।
শোনো সামিহা, তুমি তো ছোট, তুমি তোমার আম্মুর মতো করবা কেন?
না, আমার দশ বছর।
তোমার দশ বছর, তোমার আম্মুর
হ,
আর পঞ্চাশ বছর।
কয় বছর?
আমার আম্মু
আট বছর।
না, আমার আম্মু আমি আমি বাংলাতে বলতে পারি না, আমি ইংলিশে বলতে পারি। Two hundred
আচ্ছা ইংলিশে বলো।
Two hundred.
two hundred
এই দেখো আমার ঠিক আছে নি?
টু হান্ড্রেড।
আমি ইয়ে দিই।
ওই যে সামিহাও আছে, সামিহার বড় বড় দাঁতগুলা দেখাচ্ছে সবাইকে। কয়টা দাঁত আপনারা গুনে কমেন্ট করবেন, দেখাও।
infinite.
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা ভিডিওটা শুরু করলাম। সাবাদের ঘরের সামনে ডালিয়া ফুল ফুটে আছে, খুবই সুন্দর। দুইটা ফুটেছে আর একটা এখনো কলি আছে, ফুটে নাই, এটা ফুটবে। সুন্দর লাগতেছে কিন্তু ফুলটা, না? গোলাপি কালার, গোলাপি নেই, ম্যাজেন্টা কালার আর সাদা। না, সবাই হাই দিয়ে দাও।
Hi hi.
এই তিনজন পড়ে যাবা না তোমরা? হ্যাঁ তিনজন পড়ে যাবা না?
না না, আমি আছি, আমি অনেক স্ট্রং।
পড়ে কিন্তু মাজার হাড্ডি ভেঙে যাইব।
না, আমি অনেক স্ট্রং।
সামিহা,
আমি
পয়রা মাজার হাড় ভাঙলে আর স্পেন যাওয়া লাগবে না তোমাদের।
আমি স্পেনে যাবো, ওরা না।
সেটাই তো বললাম, যদি পয়রা ব্যথা পাও, ব্যথা পাইলে আর স্পেন যাইতে পারবে না।
ওই যে বাবুরা না না দাদা নিহাল, না দাঁড়া দাঁড়া, নিহাল বসবে।
নামো নামো, ওইটাই যাও, একজন ওইটাই যাও।
নিহাল, নিহাল, আ নিহাল, নিহাল।
কে বেশি জোরে দিতে পারে দেখবো।
আমি আমি আরো জোরে, আরো জোরে। এবার যাবে।
এই যে বৃষ্টিদের ঘরে আসছি। বৃষ্টি, তোমরা কোথায় যাবা?
দেখ কি করলো।
ফটোশুট করতে। এই যে বৃষ্টি সাজুগুজু করতেছে, আইলাইনার দিচ্ছে। আর এই যে অমি, অমি এখানে সাজতেছে।
হ্যালো, আমি আসতে আমি ইয়ে দিই,
আরে স্বামী হা
ওই যে সামিহাও আছে, সামিহার বড় বড় দাঁতগুলা দেখাচ্ছে সবাইকে। কয়টা দাঁত আপনারা গুনে কমেন্ট করবেন। দেখাও
ইনফিনি
কয়টা দাঁত, কি অবস্থা।
ইনফিনি।
আমি ধাক্কা ধাক্কা লাগে।
Oh my goodness, that's right.
কোথায় যাবি বৃষ্টি?
ওই যে শিবচর একটু ফটোশুট করতে।
পোড়াবাড়ি শাহবাড়ি শাহবাড়ি
শাহবাড়িতে, শিবচরে শাহবাড়িতে যাবে
হুম,
তুমি কোথায় যাবে?
বৃষ্টিরা।
তুমি জামাই বাড়িতে যাবে।
পোড়াবাড়ি ওখানে ভিডিও শুট করতে যাবে।
নে যা আর কিরা বানবে চুল বানবি কিরা
আমি
আর এই যে সবাই সাজুগুজু করতেছে।
হ্যাঁ আমি চুল বানবি
ফাইনাল লুকটা আপনাদেরকে পরে দেখাবো। এই যে দেখেন এখানে কত কিছু দিয়ে সাজুগুজু করতেছে।
উল্টা পাল্টা কোনো কিছু করবা না। হুদা বিউটি,
মামুনি আমাকে এখন দিয়ে দাও
দিব পরে।
আর কি কি অনেক ধরনের কসমেটিক্স আছে
মামুনি আইল্যাশ।
লরিয়াল ইনফাবেল।
এখানে।
ঢাকনা কই?
ঢাকনা কই কিভাবে বলবো
সব আমার পায়ে ব্যথা পাই।
জুয়েলারি কই তোমাদের জুয়েলারি?
সব গুছাও। জুয়েলারি তো পরে। এগুলি কি?
আচ্ছা পরে দেখাবো।
এটা ঢাকনা মনে হয় তোর কাছে। জুয়েলারি তো বের করি নাই।
মনে পরে পরে
জুয়েলারি ব্যাগের মধ্যে।
এই সামিহা কি রেডি হবে না? সামিহা যাবে না?
হুম,
আমি চুল বানতেছি যাই না লাগতেছি।
মুখে একটু কিছু দিয়ে নিলি না?
হ্যাঁ হ্যাঁ
এটা রিকো,
নে
দেখি আমাকে তো আয়না দেয়, আমি তো দেখি।
এটা ডাকনি কই এটার?
হুম,
এই আবার কি দিছো?
কি দিছি?
পঁচিশশো তো দিছো। আমার আম্মুকে দেখছো?
উফ এই কর মুছে দে
আমি কি আমার আম্মু বানাচ্ছে? আমার আম্মুকে ও my goodness, এটা তো বাচ্চাদের। আমি কি বাচ্চা নাকি বড়? আমার আট বছর, এই আমার নয় বছর, এই আমার দশ বছর।
এত ফাজিল হইছে মাইয়াটা আমার।
এটা আমার জায়গা। আমার তুমি আমাকে করে দাও, তোমার আমাকে পারে না ভালো করে।
এটা কি দুজন পাশে নয় পার উপরে বসে থাকবো।
সব কিছু ওর আম্মুর মতো করতে হবে।
হুম,
এটা কি? এটা তো মোটা। আমার আম্মুটা দেখছো পাতলা।
তুমি তো ছোট
দেওয়া লাগবে না তো,
মুইটা দাও, আমার
মানুষ।
বেশি কথা বলে।
আম্মু করা দিবে, মুইটা দাও।
শোনো সামিহা, তুমি তো ছোট, তুমি তোমার আম্মুর মতো করবা কেন?
না, আমার দশ বছর।
তোমার দশ বছর, তোমার আম্মুর
হ,
আর পঞ্চাশ বছর।
কয় বছর?
আমার আম্মু
আট বছর।
না, আমার আম্মু আমি আমি বাংলাতে বলতে পারি না, আমি ইংলিশে বলতে পারি।
মুহাম্মদ
টু হান্ড্রেড
আচ্ছা ইংলিশে বলো।
Two hundred.
two Hundred.
এই দেখো আমার ঠিক আছে নি?
টু হান্ড্রেড। সবাই এখানে দাঁড়ায় দাঁড়িয়ে সাজুগুজু দেখতেছে। সাদিকা লজ্জা পাইলা? সাইফা, সাইফাও লজ্জা পাইছে।
লজ্জাবতী লতা,
দুই বোনে হচ্ছে লজ্জাবতী।
আমরা হইলে লজ্জা সারা।
বসো তুমি ওর পাশে বসো।
নে দেখ আদিম আর লামা কোন
এত কাহিনী করলে তো দিদি দেওয়া দরকার নাই স্বামী।
এমনি ভালো লাগে।
হ্যাঁ,
দাও, এখানে একটু দিলাই দিয়ে এটা ভালো দিতে পারো।
কালো দিন
না এমনি।
হয়েছে খারাপ ল্যাপটপ ঠিক করে দিই।
হুম
শান্তি
একদম পুরো বউ সাজ হয়ে গেছে।
আমাকে দাও, আমাকে অল্প অল্প অল্প।
দেখা যায়
তোর হলো লিপস্টিক বেশি নুড কালার হয়ে গেছে।
আমাকে সেই দেখান যায়।
তোমাকে সেই দেখা যায়।
মানে সাজের মানায় না।
হ্যাঁ, তোমার সাজই সুন্দর হয়েছে, সবার থেকে সামিহার সাজটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নুড কালার সবসময় যায় না।
এটা দুজন
সামিহা তো এমনি সুন্দরী।
এটা লাগা।
এই যে এবার ঠিক আছে না কাকিমা? এবার ফুটছে।
হ্যাঁ, আরেকটু গাঢ় কর
কেমন লাগছে? নোজ পিন করে নি, দাঁড়ান।
পর।
নোজ পিন না পড়লে ফুটবে না।
টাইট করে দে,
কেমন লাগাছিস তুই?
ওই যে একটা
খুলে যাবো।
ঠিকই আছে না।
এই যে এখানে ফারিহা হচ্ছে কি বলে বিউটি, হ্যাঁ কি
হেয়ার হেয়ার আর্টিস্ট।
পাইছি
কি করছে, কাইটা ফেলাইছে?
ভয় পাওয়ার কি আছে?
ভয় পাইছি, কাটতে ভয় পাইছি, চুল কাটতে ভয় পাইছি।
কেন ভয় পাইছো তুমি? তুমি কি আবার ভয় পাও তুমি? এই তো ফাইনালি অমিদের সাজুগুজু হয়ে গেছে, সুন্দর লাগতেছে অমি।
Thank you.
Welcome. কাপড়ের চুড়ি, এই যে বৃষ্টির লুক এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি। চুড়ি পরলে আর গলাটাতে দেওয়া হয়েছে না।
হুম হ্যাঁ থামে এদিকে আয়।
এই তো সামিহাও রেডি,
ওর কাপড় এলে গেছে, এই যে বাথরুমে গেছি।
ওই যে ই গেছে না বাচ্চা।
এই যে পরে ঠিক করবো না দয়া দেখে আমি
যাও সুন্দর লাগতেছে।
আমার জুতা তো, আমার জুতা,
জুতা পর, জুতা পর যা,
এই তো জুতো না, আমি
ফারিহা তো সাজলি না, সবাইকে সাজাই দিলি।
আমার স্যান্ডেল জুতা কো,
সাজি না, আমার আজকে ভালো লাগে না।
জুতা পর যা।
আমার স্যান্ডেল,
আজকে ভালো লাগে না তোমার কেন?
না আমার কি মনে হয় এই যে।
আমার স্যান্ডেল জুতা আছে না কালো কালার।
এই তো ফাইনালি বৃষ্টিরা রেডি, এখন ঘুরতে যাচ্ছে। সুন্দর লাগতেছে দুজনকে। যাও তোমরা ঘুরে তাড়াতাড়ি এসো।
ওকে।